হ্যাঁ, এটা ঘটনা যে দুই হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজ্যের বিভিন্ন প্রান্তে সরকারি খাস জমিতে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠনের যে অফিসগুলি ছিল, সরকার সিদ্ধান্ত নেয় সরকারি খাস জমিতে কোনো অফিস থাকবে না, তারা ভেঙে দেয়। এবং আমরা বর্তমান সময়ে লক্ষ্য করছি যে সরকারের এই সিদ্ধান্ত থাকার পরেও এবং একটা সময় দুই হাজার আঠারো সালে সরকার উদ্যোগ নিয়েছিল, কিন্তু বর্তমান সময়ে বিশেষ করে শাসক দল তারা বিভিন্ন সরকারি জায়গাতেই অফিস বাড়ি তৈরি করছেন। বিশেষত আমি খোয়াই সম্পর্কেই যদি বলি, আমাদের খোয়াইয়ের বেশ কয়েকটি জায়গায় একেবারে খোদ শহরের প্রাণকেন্দ্র সুভাষ পার্ক এলাকায় টিআরটিসির যে জায়গা, সেই জায়গার মধ্যেও আমরা দেখছি সেখানে একটি কর্মচারী সংগঠনের, শাসক দলের কর্মচারী সংগঠনের অফিস রয়েছে। আমি এই প্রসঙ্গে বিধানসভাতে প্রশ্ন এনেছিলাম, দপ্তরের কাছে জানতে চেয়েছিলাম যে এই জায়গাতে কোনো সরকারি জায়গাতে অফিস বাড়ি রয়েছে কিনা কোনো রাজনৈতিক দলের বা সংগঠনের। সেখানে দপ্তর থেকে বলা হলো যে নেই। আমি পরবর্তী সময়ে এই ইস্যুতে মাননীয় অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেছিলাম বিধানসভায় দাঁড়িয়ে যে সম্পূর্ণ মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে। সেখানে অফিস দীর্ঘদিন যাবৎ একটি কর্মচারী সংগঠনের চালু রয়েছে এবং শুধু এই জায়গাতেই না, আমি পাশাপাশিভাবে বলবো যে আমাদের খোয়াই মহকুমার পূর্ব রামচন্দ্রঘাটে শাসক দল বিজেপির মণ্ডল অফিস রয়েছে, জাম্বুরা এলাকায়, পূর্বগণকি এলাকায়, এমন আরও বেশ কিছু এলাকার মধ্যেই শাসক দলের সেখানে সরকারি জায়গার মধ্যে তারা অফিস তৈরি করেছে।